প্রিয় দর্শক এবং বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসীরা যারা দেখছেন, ইতালি এবং ইতালির লোভ দেখিয়ে যারা বাংলাদেশ থেকে মানুষকে নিয়ে গিয়ে মাফিয়ার হাতে তুলে দেয়, এই সে জসিম, তাকে আজকে ধরা হয়েছে বাদামতলিতে। সেই লোকটাকে আপনারা চিনে রাখেন। আর এমনভাবে শেয়ার করবেন, সে যত জায়গা যাবে, দেখেন ওর ভিতরে কোনো অনুশোচনা বোধ নাই। আমি যদি শুধু সাংবাদিক না হতাম, যদি আমি আপনাদের এগিয়ে না করতাম, আমি তাকে এখানে মনে করেন যে কি করতাম আল্লাহ ভালো জানে। এদের মানে মনের ভিতরে মায়া দয়া কিচ্ছু নাই, এরা খুবই খুবই নিকৃষ্ট মানের মানুষ। এদেরকে চিনে রাখেন, এরা মানুষকে মানুষ মনে করে না, এরা মানুষকে মানুষ মনে করে না। এই সে জসিম, দেখেন তার চেহারা, তার চেহারা দেখেন, চেহারার অবস্থা দেখেন। এদের থেকে সতর্ক থাকবেন। আর যারা লিবিয়াগামী, যারা লিবিয়া থেকে ইতালি যেতে চান, আমি আপনাদেরকে আবারও বলি, সঠিক মানুষ ছাড়া কোথাও যাবেন না। আর এদের হাতে পড়লেই তারা লক্ষ লক্ষ টাকা মানুষের খাবে, তারপর আপনাদের মৃত্যু 100%। আপনাদের জীবনের কোনো মূল্য থাকবে না। এরা এত টাকা, তো এদেরকে যারা সাহায্য করতেছে, এই যে ভাই ভাই কয়া, এরা হচ্ছে কি জানেন, এরা মূল কথা হচ্ছে কি, এদের কাছে টাকা আছে, যেখানে টাকা দিবে সেখানে সব চেঞ্জ হয়ে যায়। এই দেখেন, এই যাকে নির্যাতন করছে সেই, এই যে ভাই, আমাদের সেই ভাই, ওকে তো মানে এমন নির্যাতন করছে, বলতেছে যে আমাকে গ্রিল দিয়ে পর্যন্ত পিটেছে, মানে অ্যাঙ্গেল দিয়ে পর্যন্ত পিটেছে, এই সেই জসিম। তো আমি বলবো দেশের মানুষ, আপনারা আবারও সতর্ক হন এসব মাফিয়া থেকে। এসব মাফিয়ারা আসলে আমাদের জন্য, প্রবাসীদের জন্য সবচেয়ে হুমকি স্বরূপ। এরা লোভে পালায়, সবাই লোভের মধ্যে পড়বেন না। লোভ এমন এক জিনিস, লোভের কারণে আজকে মানুষের জীবন যাচ্ছে। আর এই লোকগুলা মধ্যখান থেকে টাকার মালিক হয়ে যাচ্ছে। আর তারা আজকেও সে টাকার জন্য আসছে এক জায়গায়, সে চিন্তা করছে যে এখানে আসলেও টাকা পাবে, তারপরে ওকে হাত পেতে ধরা হয়েছে। হ্যাঁ, প্রিয় দেশবাসী, আবারও বলি, এস এম রাশেদ সুলতান আপনার সাথে আছে। এই লোকটাই সেই মাফিয়া, যারা মানুষকে মানুষ মনে করে না। দেখেন, ওর চোখে মুখে কোনো অনুশোচনা নাই। ও বলছে আমি এগুলা করি না, কত বড় বাটপার সে। এই লোকে তো না, এই লোকে তো। হ্যাঁ, তো ভিডিওটা যত পারেন তত শেয়ার করেন আপনি। আর আপনি এগুলা, আবারও বলি, এগুলা আর করবেন না। নিজের ছাইড়া দিছেন না, তাহলে আপনি এখানে আসছেন কেন টাকার জন্য? হ্যাঁ, পুরান ভেজাল না, পুরান ভেজাল। আরে আপনি পুরান ভেজাল করছেন কেন? ওই সময় ভেজাল করছেন কেন? হ্যাঁ, আপনার ভিতরে অনুশোচনা বোধ পর্যন্ত নাই। আপনি কি মানুষ না মানুষ কি আপনি জানোয়ার মিয়া? আপনি শুনেন, আপনি যেরকম মানুষ, আপনারও ভাই বেরাদার আছে, আপনারও সন্তান আছে, সবার উপরে চিন্তা করে সবসময় কাজ করবেন। এই কাজগুলো আর করবেন না। মানুষের জীবন আছে, প্রত্যেকের একটা না একটা জীবন আছে। এই যে সবাই তার পরিবারের আশায় ইউরোপে পাড়ি জমায় যাওয়ার জন্য। এই সে লোক, এই ভিডিওটা লাখ লাখ শেয়ার হবে। এই লোকটাকে চিনে রাখেন, এই লোকটাকে চিনে রাখেন। এর নাম জসিম, এর বাড়ি মাদারীপুর। এই দেখেন।
কেস দিব না, না।